তিথি অনুযায়ী শুক্রবার বিদ্যার দেবী সরস্বতীর পুজো। এদিন বিভিন্ন স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজিত হন দেবী সরস্বতী। আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, তুলসীবতী বালিকা বিদ্যালয়, শিশু বিহার স্কুল সহ বিভিন্ন বিদ্যালয়ে সকাল থেকে বাগদেবীর আরাধনা করা হয়। সকাল থেকে ছাত্রছাত্রীদের ব্যাপক ব্যস্ততা পরিলক্ষিত হয়। সকালবেলা তারা স্নান করে নতুন জামা কাপড় পরিধান করে নিজ নিজ বিদ্যালয়ে উপস্থিত হয়। সেখানে পুজোয় অংশ নিয়ে তারা অঞ্জলি নেয়। ছাত্রছাত্রীদের কাছে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যার দেবী হিসেবে পরিচিত দেবী সরস্বতী। তাই সরস্বতী পুজোর জন্য একটি বছর অপেক্ষা করে থাকে ছাত্রছাত্রীরা। সরস্বতী পুজো উপলক্ষে এদিন ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এক ছাত্রী জানায়, এদিন দেবী সরস্বতীর নিকট প্রার্থনা করেছে যেন পড়ালেখা ভালো হয়। পাশাপাশি এদিন সরস্বতী পুজো উপলক্ষে সকলের সাথে আনন্দে মেতে উঠেছে। এই দিনটির জন্য একটি বছর অপেক্ষা করে থাকে সকলেই।
আমরা খুবই আনন্দ করছি, নাচ গান তো হচ্ছে। আমরা অনেক কিছু চেয়েছি সারা বছর যাতে পড়াশোনা ভালো হয় এরকম।
বিশেষ কি প্রার্থনা রয়েছে আজ মায়ের কাছে?
এটাই যে আমাদের সামনে তো এক্সাম, এটা যাতে ভালো হয়, এটাই।
কিভাবে কাটাবে সারাদিন আজকে?
আনন্দ করে সবাই মিলে।